বেশ কয়েকদিন ছেলের স্কুল বন্ধ ছিল, তাই বাবার বাড়ি বেড়াতে চলে গিয়েছিলাম। বাবার বাড়ি বেড়াতে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, তাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে লাইফস্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। এটা হচ্ছে আমার বাবার বাড়ির সামনের ভিউ। সামনের দিকে তাকিয়ে দেখি শুধু সবুজ আর সবুজ। আমার কাছে এত ভালো লাগছিল, তাই আমি ভিডিও করতে চলে আসলাম। এই জমিটা ফাঁকা ছিল, এখানে বৃষ্টির পানি জমে আছে। তো আমার বাবুরা বলতেছে যে মাছ ধরবো, ওরা খেলা করতেছে। তারপরে দেখেন কত সুন্দর সবুজ ধান হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে আমি চলে গেলাম আমাদের বাড়ির উঠোনের আঙিনায় অনেক ধরনের শাক সবজি হয়ে আছে। গ্রামের সুবিধা এটাই, নানান ধরনের শাক সবজি, টাটকা শাক সবজি পাওয়া যায়। আমার কাছে খুব ভালো লাগে। অনেকেই আছে গ্রামে জন্ম, গ্রামে বড় হয়, কিন্তু শহরে গিয়ে গ্রাম পছন্দ করে না। এই ধরনের মানুষ আমার ভালো লাগে না, কারণ গ্রাম আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। গ্রামের পরিবেশ, হাওয়া, বাতাস সব কিছু আমার ভালো লাগে। তো আমি হচ্ছে কচু শাক, পুঁই শাক এগুলো তুলে নিয়েছি। তারপরে ডাঁটা শাক তুলে নিচ্ছি। ডাঁটা শাক তোলার পরে এই যে এটা হচ্ছে মোরগ ফুল শাক, এই শাকগুলো খাওয়া যায়। মোরগ ফুল শাক আপনারা কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মা বাবা দুজনেই অসুস্থ, তারপরে অনেক শাক সবজি লাগায় বাড়িতে। দেখেন কত সুন্দর লাউ গাছ লাগিয়েছে আমার বাবা। তারপরে হচ্ছে আমি লাউ শাক তুলে নিচ্ছি। চার পাঁচ ধরনের শাক মিক্স করে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে খেতে। আমার ছেলে আর আমার মা হচ্ছে কুমড়ো শাক আনার জন্য এখানে গিয়েছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে ধুন্দল, তারপরে কামরাঙ্গা, আমড়া, জাম্বুরা, অনেক ধরনের ফল আমরা পেরে খেয়েছি। কিছু কিছু ভিডিও করেছি আর কিছু কিছু ভিডিও করিনি, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই। আমি এই ভিডিও করি, আমি এই ভয়েস দেই, এডিট করি। তো আমার শাকগুলো আমি রান্না করে নিয়েছি। তারপরে মুরগির মাংস রান্না করেছি, আমার মা চিতই পিঠা বানিয়েছে। আমার কাছে গ্রামের এই কাজগুলো করতেও খুব ভালো লাগে। তারপরে রান্না বান্নার শেষে আমার মা অসুস্থ, তাই আমার ভাবিরা বাড়িতে নেই, তারা বেড়াতে চলে গিয়েছে। তাই আমি হচ্ছে আমি বাড়িটা একটু ক্লিন করে নিয়েছি। দেখেন পরিষ্কার জিনিস সবাই পছন্দ করে। কত সুন্দর বিড়াল বসে আছে পরিষ্কার জায়গা পেয়ে। তারপরে আমার বাবুরা এই যে খেলা করতেছে, বলতেছে আম্মু এই বিড়াল বাসায় নিয়ে যাব, এটা আমার বন্ধু, দেখছো আমাকে কিছু বলে না। তো বাবুরা কত সুন্দর খেলা করতেছে আর বিড়ালটাও কিছু বলছে না। বাবা মা অসুস্থ, তাই আমি কয়েকদিনই থাকলাম বাবার বাড়িতে। তারপরে হচ্ছে আট নয় দিন থাকার পরে এখন আমি চলে আসলাম বাসায়। আমার মা অনেক ধরনের শাক সবজি, আমড়া, জাম্বুরা, তারপরে দুধ অনেক কিছু দিয়ে দিয়েছে। সেই শাকগুলো আমি বাসায় এসে রান্না করতেছি। দেখেন কতগুলো শাক কতটুকু হয়ে গেল। এটাই হচ্ছে গ্রামের টাটকা শাকের প্রমাণ, দেখছেন? আর শহরের শাক তো একদম কেমন শক্ত হয়ে থাকে। তারপরে বাসায় এসে দেখি আমার শ্বশুর অনলাইন থেকে আমার জন্য একটা বিছানার চাদর আনছে। তো আমার শ্বশুর সব কিছুই অনলাইন থেকে আনে, আমার ডিজিটাল শ্বশুর, সে সব কিছু অনলাইন থেকে, সাবান, তারপরে যা কিছু লাগে সব অনলাইন থেকেই আনে। তো আমার জন্য এই বিছানার চাদরটা আনছে, আমার খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।